হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকেই বলে থাকেন যে ফাইবারে কাজ ডেলিভারি দেওয়ার পরে উইথড্র হয় না কেন, টোটাল ব্যালেন্সটা উইথড্রল ব্যালেন্স আসে না। তো আজকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো কথা না বেরিয়ে সরাসরি আমি ফাইবারে চলে যাচ্ছি। এখন এটা বায়ার মোডে আছে, তো আমাকে এটা সুইং টু সেলিং মোডে নিতে হবে। এটা আমার প্রোফাইল, তো ওটা সুন্দরভাবে দেখে নেবেন কোথাও ভুল ত্রুটি থাকলে। তারপর মাই বিজনেস ওই জায়গাতে ক্লিক করে আর্নিং পয়েন্টে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার টোটালি ব্যালেন্সটা এখানে শো করতেছে ফাইবারে। ফাইবার কিন্তু এটা সেন্সিটিভ ব্যাপার, হ্যাঁ। তো আমি এই অ্যাকাউন্টে দুইটা কাজ কমপ্লিট করছি, দুই টাকা ডেলিভারি দিছি। একটা কাজ ডেলিভারি দেওয়ার হয়ে কিন্তু ডলারটা আমার অ্যাড হয়ে গেছে, কিন্তু অন্য কাজটা ডেলিভারি দেওয়ার পর ওটা পেন্ডিং আছে, ক্লিয়ারিংয়ে আছে। আমার দশ দিন, দেখতে পাচ্ছেন যে দশ দিন সময় লাগবে এটা উইথড্র হতে, হ্যাঁ। পঞ্চাশ ডলারটা কাজ, চল্লিশ ডলার উইথড্র হতে দশ দিন সময় লাগবে। তো এটা আশা করি কোনো এটা কোনো ঝামেলার কিছু না, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটা দশ দিন পরে টোটাল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, তখন উইথড্র করা যাবে। তো আজকে অনেকেই জানেন না যে কীভাবে এটা উইথড্র করা হয়, তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে ব্যালেন্সটা অ্যাড হবে। এটা এখনও ক্লিয়ারেন্স আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ। তো টোটাল ব্যালেন্সটা যখন অ্যাড হবে তখন আপনি কাজটা উইথড্র করতে পারবেন। মিনিমাম কাজ ডেলিভারি দেওয়ার দিন থেকে চোদ্দো দিন পর আপনার ব্যালেন্সটা অ্যাড হবে উইথড্রল ব্যালেন্সে। টোটাল ব্যালেন্সটা আমার এখন অ্যাড হতে দশ দিন সময় লাগবে। দেখতে পাচ্ছেন যে উইথড্রলে দিলে দশ ডলারের নিচে, সর্বনিম্ন দশ ডলারের নিচে উইথড্র হবে না পিওনিয়র অ্যাকাউন্টে। যদি কেউ না বুঝতে পারেন আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনার সাথে বা ইনবক্স করলে যোগাযোগ করবো, হ্যাঁ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।